ওয়াক্ত শেষ হয়ে যাওয়ার আশঙ্কা থাকলে বাসে বসে কিভাবে নামাজ আদায় করা যায়? এক ব্যক্তির অনেক টাকার ঋণ, তার এবং তার সন্তানদের এত টাকা পরিশোধ করার সামর্থ্য নেই, অবস্থা মারা গেলে কি পরিণতি হবে? রোজার নিয়ত ইফতারের দোয়া পড়া কি আবশ্যক, না বিসমিল্লাহ বলে ইফতার করলেই হবে? প্রবাসী, আমি চায়না কোম্পানিতে কাজ করি, জোহরের নামাজের সময় নামাজের ছুটি দেয় না, অনেকবার বলার পরও কোনো কাজ হয় না, এখন জোহরের নামাজের পর আমি কি করতে পারি? কীভাবে বুঝবো আমি শিরক করছি বা শিরকে লিপ্ত? তেলাওয়াত কানে আসলে তা মনোযোগ সহকারে শোনার পরে কোনো বাধ্যবাধকতা আছে কি? প্রবাসে এক আরবির ঘরে চাকরি করি, কিন্তু আরবির 200 কিলোমিটার দূরে আরও একটা ঘর আছে, মাঝে মধ্যে দু একদিনের জন্য আমাকে সেখানে নিয়ে যায়, আমি কি সেখানে কসরের সালাত আদায় করবো? আসমা পাটোয়ারি শিউলি, আপনি লিখেছেন, নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাওয়ার আশঙ্কা থাকলে বাসে বসে কিভাবে নামাজ আদায় করা যায়? এক্ষেত্রে কেবলা কিভাবে মেনটেন করব? ফরজ নামাজ যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি বাসে বসে সালাত আদায় করতে পারেন না, আপনি সুস্থ সবল মানুষ দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে। প্রশ্ন, তাহলে কীভাবে নামাজ আদায় করবো? উত্তর হলো, নেমে যাবেন, অন্য আরেকটা গাড়িতে উঠবেন পরবর্তী পথে যাওয়ার জন্য। একটু কষ্ট হবে, একটু পেরেশানি হবে, কিন্তু ফরজ নামাজের গুরুত্ব তার চাইতে অনেক বেশি। আমরা অনেকেই এই বিষয়গুলোকে খুব হালকাভাবে দেখি, এটা হালকাভাবে দেখার সুযোগ নেই। হ্যাঁ, যদি এমন হয় নামলে আপনি বড় বিপদে পড়তে পারেন, জায়গা নামলে আপনার বড় ধরনের ক্ষতির আশঙ্কা আছে, তাহলে সেক্ষেত্রে আপনি না নেমে বাসে বা উজু থাকলে অবস্থায় কেবলামুখী হয়ে সালাত আদায় করবেন, বসে সালাত আদায় করে থাকলে বাসায় গিয়ে সেটা আবার দৌড়াবেন। আর যদি আপনার বাসে সেরকম আপনার পরিবেশ না থাকে, উজু ইত্যাদি না থাকে, তাহলে বাসায় গিয়ে আপনি পরে নামাজ আদায় করবেন, কিন্তু আপনার নেমে যাওয়ার ন্যূনতম কোনো সুযোগ থাকলে আপনি নেমে গিয়ে সালাত আদায় করতে হবে। ফারজানা তোমা, আপনি লিখেছেন, কোনো এক ব্যক্তির অনেক টাকার ঋণ, তার এবং তার সন্তানদের এত টাকা পরিশোধ করার সামর্থ্য নেই, অবস্থা মারা গেলে কি পরিণতি হবে? স্থাবর অস্থাবর সমস্ত সম্পদ দিয়েও যদি ঋণ পরিশোধ করা না যায়, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে ক্ষমার চেষ্টা, ক্ষমা প্রার্থনা করবেন এবং ক্ষমার আশা করতে পারেন। কিন্তু যদি তাদের স্থাবর অস্থাবর সম্পত্তি হাতে রেখে তারা ঋণ পরিশোধ করতে পারছেন না বলে হাউতাশ করেন, নগদ টাকা নাই সেটা দিয়ে ঋণ পরিশোধ করতে পারছেন না, এরকম যদি বলেন তাহলে সেটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। কোনো ব্যক্তি মারা গেলে তার সকল স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে হলেও আগে ঋণ পরিশোধ করতে হবে, তারপর থাকলে ওয়ারিসটা সেটা ভাগ করে নেবেন, আর না হলে নাই। যদি সেরকম কিছুই না থাকে তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং নিজেরা চেষ্টা করবেন তাদের সেই ব্যক্তি যিনি মারা গেলেন তার ঋণটা পরিশোধ করার, পুরোপুরি না পারেন যতটুকু পারেন পরিশোধ করার চেষ্টা তারা অব্যাহত রাখবেন। এটা তার প্রতি তাদের যে দায়বদ্ধতা আছে, তার প্রতি তাদের যে কর্তব্য আছে তার অংশ। এমডি টিপু আপনি লিখেছেন, রোজার নিয়ত ইফতারের দোয়া পড়া কি আবশ্যক, না বিসমিল্লাহ বলে ইফতার করলেই হবে? বিসমিল্লাহ বলে ইফতার করবেন, তবে ইফতারের পর দোয়া পড়াটা সুন্নাত, সেটা যদি না করতে পারেন তাতে রোজা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। নাজমুল হাসান আপনি লিখেছেন, নাজমুল ইসলাম আপনি লিখেছেন, আমি মালয়েশিয়া প্রবাসী, আমি চায়না কোম্পানিতে কাজ করি, জোহরের নামাজের সময় নামাজের ছুটি দেয় না, অনেকবার বলার পরও কোনো কাজ হয় না, এখন জোহরের নামাজের পর আমি কি করতে পারি? আপনি চাকরি ছেড়ে দিবেন, চাকরি সুইচ করবেন, অন্য কোথাও আসবেন, তারপর প্রয়োজনে দেশে এসে অন্য বিষয়ে যাবেন অথবা অন্য কোনো কাজ করবেন। ফরজ নামাজ বাদ দিয়ে চাকরি করার কোনো সুযোগ একজন ইমানদারের নেই। এটা হলো চাকরি করতে গিয়ে আমার জীবন দেওয়ার মতো, সেটা যেরকম গ্রহণযোগ্য নয়, আমার নামাজ স্যাক্রিফাইস করে চাকরি করবার কোনো সুযোগ নেই। হ্যাঁ, সাময়িক যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি একটু দেরি করে পড়লেন, ফাঁক নিয়ে একটু পড়ে ফেললেন, নিজের মতো করে শুধু ফরজটুকু পড়ে ফেললেন, বিভিন্নভাবে করলেন, কিন্তু অবশ্যই আপনার এই চাকরি সুইচ করার বা এটা পরিবর্তন করার চেষ্টা আপনার করা উচিত। মাদি হাসান রোকন লিখেছেন, কীভাবে বুঝবো আমি শিরক করছি বা শিরকে লিপ্ত? শিরকের বিষয়টা একেবারে পরিষ্কার, বিশেষ করে বড় শিরক যদি হয় সেটা একেবারে পরিষ্কার। আপনি শিরক এবং তাওহীদ সম্পর্কে পড়াশোনা করুন, শিরক কাকে বলে সেটা জানুন, জানার পর আপনি নিজে অনুভব করতে পারবেন যে শিরকে লিপ্ত আছেন কি নেই। ইকবাল আহমেদ লিখেছেন, কোরআন তেলাওয়াত কানে আসলে তা মনোযোগ সহকারে শোনার পরে কোনো বাধ্যবাধকতা আছে কিনা? অবশ্যই কোরআন তেলাওয়াত যখন আমরা শুনতে পাবো তখন আমাদেরকে শুনতে হবে। আল্লাহ বলেছেন, ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা নীরব থাকবে এবং শুনবে। তো নীরব থেকে মনোযোগ সাথে কোরআন শোনাটা ওয়াজিব। এই জন্য কারোর যদি শুনতে অসুবিধা হয় সেরকম জায়গায় জোরে কোরআন তেলাওয়াত করা নিষেধ। শাহাদ হোসেন আপনি লিখেছেন, আমি প্রবাসে এক আরবির ঘরে চাকরি করি, কিন্তু আরবির 200 কিলোমিটার দূরে আরও একটা ঘর আছে, মাঝে মাঝে দু একদিনের জন্য আমাকে সেখানে নিয়ে যায়। আমি কি সেখানে কসরের সালাত আদায় করব? যেহেতু আপনি তার অধীনস্থ, সো ওইটা তার নিজস্ব বাড়ি হওয়ার কারণে সেখানে গিয়ে তার অধীনে সে যতদিন থাকছে আপনি থাকছেন, সেই হিসাবে আপনি কসর নামাজ পড়বেন, হ্যাঁ সরি পুরো নামাজ পড়বেন যদি তার ওইটা বাড়ি হয় এবং সেখানে গিয়ে যদি আপনি থাকেন। আর মাঝে যে সফরের দূরত্ব সেখানে আপনি কসরের নামাজ পড়বেন।